Habiganj এর আজমিরীগঞ্জের কুশিয়ারা শাখা নদী থেকে মাথাবিহীন বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে মাথা না থাকা এবং শরীরের অধিকাংশ পচে যাওয়ায় পরিচয় শনাক্ত করা যায়নি। মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 6:30টার দিকে সদর ইউনিয়নের উদ্ভবপুর গ্রাম সংলগ্ন কুশিয়ারা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে মরদেহটি বেশ পুরনো। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয় কিছু রাখাল নদীপার সংলগ্ন বস্তাবন্দি মরদেহটি দেখতে পেয়ে স্থানীয়দের অবগত করেন। পরে স্থানীয়রা বিষয়টি থানায় অবগত করলে আজমিরীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় মরদেহটি উদ্ধার করে। আজমিরীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Maidul Hasan ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থানীয়দের মাধ্যমে বিষয়টি অবগত হয়ে পুলিশ মরদেহ উদ্ধার করেছে। মরদেহের হাতে একটি বিশেষ ধরনের মালা রয়েছে। তবে মরদেহটি পচে যাওয়ায় এটি নারী নাকি পুরুষের সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি।